হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমরা এসে গেছি ইকো পার্কে। ইকো পার্কে এটা হলো সেভেন ওয়ান্ডার্সে আমরা ঢুকেছি। এইগুলো হলো পিরামিড দেখো, আর এই যে হলো আমি, এই দেখো এই সেভেন ওয়ান্ডার্সে আমরা এই প্রথমবারই ঢুকলাম। আমি ইকো পার্কে বহু বছর পর এলাম, এখন আর আসাই হয়নি। এখানে একটু এইটাই দেখার জিনিস আছে। এই যে অনেক বড় জায়গা, এই ভেতরটা খুব সুন্দর। আমার ছেলে আর আমার হাজব্যান্ড এর ভেতরে ঢুকে গেল। এটা আমার শাশুড়ি মা, এই সব ঢুকছে। এই যে এই ভেতরটা একটু অন্ধকার টাইপের, এই দেখো ঢুকে যাচ্ছে।
আমরা পিরামিডের ভেতরে ঢুকবো, মমি দেখবো, মমি।
এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই যে উঠছে টপ টপ করে। এই যে ওপরগুলো এরকম, আর এই ভেতরটা এরকম। আমার ছেলে এখানে দাঁড়িয়ে পড়েছে,
এটা হচ্ছে মমি, এটা নকল, এরকম ভাবে পিরামিড।
সবাই ছবি টবি তুলছে। এই দেখো মমি বানানো হয়েছে, মমি। এটা আমার শাশুড়ি আমার হাজব্যান্ড।
এটা পৃথিবীর আশ্চর্য, এটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য দেওয়া হতো, ঠিক আছে? এর ভেতরে মানুষ থাকে, আর ওর যত জিনিসপত্র আস
এটা আমরা এক নম্বর ফার্স্ট দেখলাম। এটা হলো সেভেন ওয়ান্ডার্স, মানে এখনো সাতটা আছে। অতগুলো তো আর তোলা সম্ভব না, যতটুকু হয়।
এখনো ছটা।
এই যে তাজমহলটা, এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ডের পেছনে আমার শাশুড়ি। জলটা দেখো কত সুন্দর।
জলটা কত পরিষ্কার।
এটা হলো অ্যাম্পি থিয়েটার। এটা হলো চীনের প্রাচীন, ওই যে ওপরে দূরে দেখা যাচ্ছে সেটা। এরকম আরো আছে।